আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, System Creation B D YouTube চ্যানেলের আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। আজকের ভিডিওর টপিক হলো কিভাবে একটি ফেসবুক ফেক অ্যাকাউন্ট রিপোর্টের মাধ্যমে আপনারা আইডিগুলো বাদ করে দেবেন, অর্থাৎ আপনার নামে যদি কেউ ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে তো সেটা আপনি কিভাবে নিমিষেই শেষ করে দেবেন। তো তার জন্য আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে পুরোপুরি ক্লিয়ার করে দেব এবং ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো মারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে কাজটি করতে হবে সেটি হলো আপনারা আপনাদের নির্ধারিত ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক কপি করে নেবেন। জাস্ট আমি যেহেতু লিঙ্ক কপি করে নিয়েছি, অর্থাৎ আমি লিঙ্কটা কপি করে নিয়ে কিন্তু এই জায়গাতে পেস্ট করে রেখেছি এবং আমি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা আইডি শো হচ্ছে, জাস্ট আমার নামে সেম সেম মেহেদী হাসান। তো আমি এখন ওই আইডিটাতে চলে যাব এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরিভাবে ক্লিয়ার করব কীভাবে আপনারা ফেক অ্যাকাউন্ট কেউ যদি আপনাদের নামে ক্রিয়েট করে থাকে নিমিষেই সেটাকে ডিলিট করে দেবেন। তো জাস্ট আপনারা অ্যাকাউন্টটিতে চলে যাবেন। অ্যাকাউন্টটিতে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি জাস্ট এটা রিপোর্টের জন্য আইডিটা ক্রিয়েট করছি। তো জাস্ট আপনারা এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা ছবি আছে অলরেডি। তো সর্বপ্রথম আমি যে কাজটি করব সেটি হলো আমরা এই থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর সর্বপ্রথম আমরা একটা রিপোর্ট অপশনে ক্লিক করব, find support for report profile. Report প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমি যদি ফেক নেম দেও তাতেও আইডিটা চলে যাবে, ফেক অ্যাকাউন্ট দিই তাতেও আইডিটা চলে যাবে, থ্রেটেনিং মি সামওয়ান দিলেও আইডিটা চলে যাবে। তো আমি আজকে এই তিনটা স্টেপ আপনাদের সামনে ক্লিয়ার করে দেব। সর্বপ্রথম আমি ফেক অ্যাকাউন্ট নামক একটা রিপোর্ট মারা দিই। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি এই টিকমার্ক হয়ে গেছে। টিকমার্ক না থাকলে আপনারা টিক মার্কটি দিয়ে নেবেন। তো তারপরে আপনারা যে কাজটি করবেন সেটি হলো সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে সাবমিট হয়ে গেছে। নেক্সট আপনারা যে কাজটি করবেন সেম একইভাবে, কিন্তু আইডিটা কিন্তু অলরেডি চলেই গিয়েছে বন্ধুরা, একটি রিপোর্টে কিন্তু আইডিটা চলে গিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আইডিটা কিন্তু একটি রিপোর্টে চলে গেছে। তো এখানে যদি আমি একটু রিফ্রেশ করে নেই, তো এখানে দেখতে পাচ্ছেন যে আইডিটা কিন্তু অলরেডি চলে গেছে। তো বন্ধুরা আর কি বলবো, আমি মানে এতই ইয়ে হয়েছে যে একটা রিপোর্টের মাধ্যমে আইডিটা কিন্তু পুরোপুরিভাবে চলে গেছে। তো মানে আমার নিজের কাছে খুব হাস্যকর লাগতেছে, আজকে একটা ভিডিও ক্রিয়েট করতেছি আর ভিডিওটা শুরু করার আগে আইডিটা শেষ হয়ে গেছে। যাক ব্যাপার না, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নতুন একটি ওয়ে নিয়ে আসছি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটিতে লাইক করে দেবেন। এবং উক্ত ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।